হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুব ভালো আছো। তো আজকের ভিডিওটাতে সকালে গ্রামের পরিবেশ সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি মুস্তাফানগরের জায়গা, যেইখানে আমরা সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম আজকে, আমি বাবা। তো এসেই দেখতেই পাচ্ছ গ্রামের পরিবেশ, আর একদম সকাল তাড়াতাড়ি গিয়েছিলাম প্রায় আটটার মধ্যে সকালে। তো এইখানে দেখতে পাচ্ছ মাটির বাড়ি, যেগুলো আজ প্রায় দেখাই যায় না। তো এই যে মাটির বাড়ি, তারপরে ওইদিকে ছাগল গরু এই তো রয়েইছে, যেগুলো গ্রামের বৈশিষ্ট্য, যা না থাকলে মনেই হয় না যে গ্রামে এসেছি। আর এখন আলের রাস্তা ধরে এই জমির রাস্তা দিয়ে যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেকগুলো জিনিসই একের পর এক দেখাবো। তো এইখানে প্রথমেই দেখো, এই হচ্ছে পটলের গাছ, দেখতে পাচ্ছ এই যে পটল ধরে রয়েছে, দেখেও কি ভালো লাগে। যারা গ্রামে সবসময় থাকে, আমরা নিজেরাও গ্রামেরই, শহরের একদমই বলবো না, আদি বাড়ি তো আমাদের গ্রামের এবং আমরা গ্রামেরই। তো সবসময় যেহেতু গ্রামে থাকা হয় না, তো এই ছোট ছোট জিনিসগুলো যারা বেশিরভাগ সময় শহরে থাকে তাদের কাছে কিন্তু খুবই লোভনীয় এই জিনিসগুলো দেখতে। তো এইখানে আলের রাস্তা ধরে এই যে যাচ্ছি, কোথায় যাচ্ছি ভিডিওটাতে দেখতে থাকো, বুঝতেই পারবে। চারিদিকে গাছ আর গাছ, আর সকালবেলার ঠান্ডা ঠান্ডা পরিবেশ, আর গতকাল বৃষ্টিও হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে লঙ্কার গাছ, লঙ্কার ক্ষেত একদিকে রয়েছে আর এইদিকে হচ্ছে বাগান। তো এই আলের রাস্তা ধরে যেতে যেতে এই পৌঁছে গেলাম এইদিকে আম বাগানে। তো এইগুলো কিন্তু আমাদেরই, এই যে আমের গাছটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদেরই আমের গাছ, বেশ ভালোই আম ধরেছে। অনেক দিন বাদেই এবার আসা হলো গ্রামের বাড়িতে, এসেই দেখছি কি সুন্দর আম ধরে রয়েছে। তো কাঁচা আম দিয়ে একটু চাটনি খাবো, বাড়িতে রয়েছি আজকে আর কালকে, তো ওই জন্য কয়েকটা আমও পেড়ে নিয়ে যাচ্ছি। তো আমগুলো যে ধরে রয়েছে, আর এইরকম টাটকা টাটকা আম গাছ থেকে পেড়ে খাওয়া, এটা মানে এটার মজাটাই আলাদা। যারা এরকম খায় তারাই একমাত্র বুঝতে পারে। তো করে নিয়ে তারপর চলে আসলাম, ওই যে প্রথমে তোমাদেরকে দেখালাম আলের রাস্তার একধারে ছিল পটলের ক্ষেত, তো সেই পটলের ক্ষেতে চলে আসলাম। এইখান থেকে এবার পটল তুলছি, নিজে হাতে পটল তুলছি, আরেকজন তুলে দিচ্ছে, কিন্তু নিজের হাতে তোলার মজাটাই আলাদা। তো করে নিয়ে আমিও এই ঢুকে পড়লাম। এইখানে ওপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ দড়ি দিয়ে টাঙানো আছে, তো মানে <clears throat> লতিয়ে গাছ উঠছে, তো তার জন্য টাঙানো ওরকম দড়ি দিয়ে। তো তার নিচে এরকম ঢুকে গিয়ে এইরকমভাবে পটল তুলছি একটা একটা করে, আর সেটাই ভিডিওতে ক্যাপচার করছি। প্রথমবার এইরকমভাবে আমি নিজে হাতে হয়তো পটলের গাছ থেকে পটল তুলছি, আগে কখনো সত্যি এরকমভাবে পটল তুলিনি।
তো সেটার ফিলিংসটাই আলাদা। আর তারপর ভিডিওতে ক্যাপচার করছি, তোমাদেরও আশা করি দেখে খুবই ভালো লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। টাটা।